ভালো হলে ফেরেশতার চেয়েও ভালো, খারাপ হলে পশুর চেয়েও নিকৃষ্ট। তার মানে শ্রেষ্ঠত্বে মানুষ শ্রেষ্ঠত্বে ফেরেশতাকে হার মানায়, আর শ্রেষ্ঠত্বে ফেরেশতাকে ছাড়িয়ে যায়, আর অধপতনে পশুকেও হার মানায়। I repeat, আমি আবারও বলছি, মানুষ আর অধপতনে সে পশুকেও হার, ফেরেশতার চেয়েও সেরা। তার প্রমাণ কি? আবা ওয়াসফিরিন। আল্লাহ বলেন স্মরণ, তারা আদম লুটিয়ে পড়লো, একজন বলেন তার নাম কি? আবার আদম আলাইহিস সালামকে আল্লাহ তার চেয়েও ভালো, ফেরেশতার চেয়েও সেজদা দেয়, এটা প্রমাণ করে। ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, কিনা বলেন? তাই করে আদমকে সেজদা, আল্লাহু আল্লাহ শেষ করা গুণগান। পড়েন না? পড়েন। তুমি জাল্লে জালালুহু শেষ করা তো গুণগান, আল্লাহু আল্লাহু। মানুষের প্রমাণ নূরের ফেরেশতা মাটির আদমকে সেজদা করে, আওয়াজ করে বলে। তার প্রমাণ কি? তার প্রমাণ হচ্ছে যশোরের ভাইরা দেখবেন পত্রিকায়, নিউজ পেপারে মাঝে মাঝে এরকম দেখা যায়, তা করে বিশ টুকরা, বিশ টুকরা। আপনারা এই নিউজ পড়েন নাই না? মানুষ মানুষকে হত্যা করে কয় টুকরা? এখানেই ক্ষান্ত হয় না, আবার কোথায় ভরছে বলেন? কোনদিন শুনছেন একটা হাতি বিশ টুকরা করছে? হয়েছে? সে পশুকেও হার মানায়, চিল্লাচ্ছে, যার নজর থেকে ছয় মাসের আশি বছরের বৃদ্ধারাও নিরাপদ। মানুষ মানুষের ঘর বোমা মেরে ইসরায়েল গাজার মধ্যে যে অ্যাটাক করেছে।
এরা খ্রিস্টানদের চার্চ, গির্জা। পৃথিবীর ইতিহাসে never happened in the history of the world that someone bombed on a hospital, on a I C U center. এমন হাসপাতাল যেখানে ওই হাস না, এই দুনিয়া এখন নাই, মানুষ আছে দুনিয়া বোঝাই রে আমার, ঠিক কিনা? আসল মানুষের বড্ড মানুষের বড্ড অভাব। আমার মানুষ খারাপ হলে পশুকেও হার মানায়। আচ্ছা আওয়াজ করে বলেন, এই যশ, তারাও মানুষ, তারাও কি ওরাও পরিবার, ও কিন্তু বাসায় ওর মেয়েটাকে রেখে আসছে, ঠিক কি? মানুষ মেরে দিচ্ছে, তারাও মানুষ। নিজে দেখে মানুষকে অফিসে যাচ্ছিল, তারপরে মুহূর্তের মধ্যে এক লাখ, তার মানে মানুষের না ভালো হলে অনেক ভালো, খারাপ হলে না। তিন দিন ব্যাপী এই তাফসিরুল কোরআন কি খারাপ মানুষ হব? প্রাণ থেকে আওয়াজ করে ভালো মানুষ হইতে হবে। ভালো মানুষ করবে, যাবে যারা সত্যের পক্ষে দেবে নাই। এরকম মানুষকে যত, এই যে আপনাদের যশোরে যে ভালো ছেলেগুলো আছে, যে ভালো আছে, যে ভালো আলেম যদি তাদের মতো হতো, পুরো যশোরটা একটা জান্নাতের টুকরা হয়ে যেত। আওয়াজ করে নার্চারিং করলে, মানুষকে পলিশ করলে, সঠিক তারবিয়া দিলে মানুষ অনন্য হয়ে ওঠে। আমি অনন্য, আপনি অনন্য বলেন। মানুষকে আল্লাহ অসীম ক্ষমতা, সুবহানাল্লাহ।
একটা মানুষ পারে না এমন কিছু নাই, করতে হবে। মানুষ যা কল্পনা করতে পারে ওইটা মানুষ করে দেখাতে পারে। রিপিট, আমি আবারও বলছি, এই চিল্লা করবা, কপাল পোড়া হয়েও না, আওয়াজ করে কপাল পোড়া হবে না। মানুষ মানুষ মেনে নাই না। প্ল্যান বিগ, ড্রিম, কল্পনার শক্তিকে বড় করো। ডেথ, মৃত্যু ছাড়া, মৃত্যু ছাড়া যে কোনো জন্মই হয় নাই। তোমার জন্য তোমার জন্ম দিয়ে যশোর আওয়াজ দেশ থেকে শুক্রাণু, কতটা শুক্রাণু ভ্রমণ, একবার সিমেন আউট হলে সেখানে বিশ কোটি শুক্রাণু থাকে, ভ্রমণ শুরু করে। ওই শুক্রাণু মানব রূপে পৃথিবীতে এসেছে, সুবহানাল্লাহ। ওই বিশ কোটি শুক্রাণুর আমি সফল হয়েছিলাম। সেদিন আমি এত ছোট পাওয়া যায়, আমি ছিল না, আমার হাত ছিল না, আমার ছিল না, খালা ছিল না, কেউ ছিল না, নাই আল্লাহর জমিনেও আমার কেউ হারার জন্য তোমার জন্মই হয় নাই। বিশ্বনবী বলেন, আন্না ফিল জাহিল mines of gold and silver, রূপার খনি এর চেয়েও বড় খনিকে দিছে। বিশ্বনবী বলেন, তারা বুঝবান হয় তাহলে তাদেরকে মানুষের চেয়ে অনন্য। এই সাহস জাগছে আজকে অনন্য, আমাকে তোমাকে হারায় জীবনের সাথে সেট করে নিতে হবে। আমি কখনো হারি না, আমি হয় জিতি নয় শিখি। কি তাকবীর। তাহলে বিশ্বনবী বলেন, এই ধাক্কা।